ভালো লাগবে অবভিয়াসলি, কারণ ভিডিও ভাইরাল হলে কার না ভাল লাগে। বাট আমার আম্মু অলওয়েজ আমাকে সাপোর্ট করছে।
মিস চকলেট বর্তমান সময়ের আলোচিত সমালোচিত একটি নাম।
গোলাপ ফুলের কাঁটা মোর বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বোঝে না।
মিস চকলেটের ভাইরাল হওয়া ভিডিওগুলো দেখে অনেকেই কমেন্ট করছেন, এর কি বাবা মা নেই, এগুলা কি করে তারা কি দেখেন না? চলুন আজকের এই ভিডিওটিতে দেখে নিব কে এই মিস চকলেট, কি তার আসল পরিচয়।
পৃথিবীর সবকিছু বিসর্জন দিয়ে যাকে আমার দরকার ছিল তাকে এখন আমার ফ্রিতেও দরকার নেই।
এই মিস চকলেটের আসল নাম সামিয়া ইসলাম অপূর্বা, যিনি বর্তমানে ঢাকা কমার্স কলেজে ইন্টার প্রথম বর্ষে পড়ছেন। মিস চকলেট ওরফে অপূর্বার বাসা ঢাকার মিরপুরে। তার বাবা মারা গেছেন বেশ কয়েক বছর আগে। তিনি বর্তমানে তার মায়ের সাথেই থাকেন। টিকটকে অনেক আগে থেকেই রীতিমতো ন্যাকামি করে কথা বলার জন্য ভাইরাল তিনি। তিনি বলেন তার পরিবারের সবাই নাকি এভাবে কথা বলে। তিনি ছোটবেলা থেকে একটু আহ্লাদে বড় হওয়ার কারণেই এভাবে কথা বলে থাকেন।
মন যে আমার করলি তুই চুরি রে, আমার হৃদয় মারলি প্রেমের ছুরি।
একটা ছেলে মানুষের ফিলিংসের কি কোনো দাম নাই? আমাদের নিয়ে কি ছেলে খেলা শুরু হয়েছে যে একটা গেলে আরেকটা, আরেকটা গেলে আরেকটা আসলো?
ডাবল টাইমিং করতে গিয়ে ভাইরাল হওয়া ভিডিওটা দেখে আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে এইরকম এম্বারেসিং সিচুয়েশনে পড়ার কারণে হয়তোবা মন খারাপে রয়েছেন সে, কিন্তু একদমই না। তার কথা হচ্ছে ভাইরাল হতে তার খুবই ভালো লাগে। এর আগেও অনেকবার ভাইরাল হয়েছেন সে।
ভালো লাগবে অবভিয়াসলি, কারণ ভিডিও ভাইরাল হলে কার না ভাল লাগে।
ফেসবুকে এসে তার প্রথম বয়ফ্রেন্ড তার সম্পর্কে মুখ খুললেও বসে থাকেননি তার দ্বিতীয় বয়ফ্রেন্ড। তিনিও এসে জানিয়েছেন তার পক্ষের যুক্তির কথা। তার বর্তমান বয়ফ্রেন্ড মর্ম জানিয়েছে ডাবল টাইমিং করেননি অপূর্বা, সে বর্তমানে শুধু তার সাথেই রিলেশনশিপে রয়েছে। কিন্তু তার প্রথম বয়ফ্রেন্ড বলছেন অন্য কথা।